হাই ওঠে শয়তানের পক্ষ থেকে। সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই বুখারী হাদিস নম্বর 3289 নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন হাই উঠবে তখন তোমাদের হাত দিয়ে সেটা প্রতিহত করো, অথবা হাইটা কি করো, হাঁটা বন্ধ করো। তো সালাফগণ বলেছেন যে সবচেয়ে উত্তম হলো বাম হাতের উল্টা পিঠ দেওয়া। যখন হাইটা উঠছে বাম হাতের কি করতে হবে, উল্টা পিঠ দিতে হবে। অনেকেই শব্দ করে হাই তোলার সময় আ করে, আছে না এরকম? হাই তুলছে আ করে শব্দ করছে। মনে রাখবেন, যখন এটা করা হয়, আওয়াজ করা হয় হাই ওঠার সময়, মনে করবেন শয়তান আপনাকে পরিপূর্ণভাবে ধরে ফেলেছে। শয়তান আপনাকে কি করেছে, পরিপূর্ণভাবে ধরে ফেলেছে। সেজন্য আপনি কি করতে হবে, সাথে সাথে হাঁটা বন্ধ করতে হবে, নয়তো ওই শয়তান দেখে আর ওটা হাসতে থাকে। আর একটা হাদিসে আসছে শয়তান গালের ভিতরে ঢুকে যায়, শয়তান মুখের ভিতরে কি ঢুকে যায়। আর একটা কি, শয়তান ওইটা দেখে হাসতে থাকে। তাহলে আমরা যখনই হাই উঠবে তখনই আমরা কি করব, যে কোনোভাবে আমরা প্রথমে বন্ধ করার চেষ্টা করব, কিন্তু সবচেয়ে উত্তম কোনটা, বাম হাতের উল্টা পিঠ দিয়ে হাঁটা বন্ধ করা।